Still, they're gaming, they're playing their games. What's wrong? এটা আমাদেরকে স্তব্ধ করে প্রতিনিয়ত যে এত কিছুর পরে ষড়যন্ত্র, ঘুম থেকে উঠলেই আমরা আজকে পত্রিকা, আমি আসতে আসতে দেখছিলাম গাড়িতে বসে যে আক্তার যিনি বলেছেন P R, what is P R? আপনি আপনারা, উনি তো নিজেই জানেন না পিআর অর্থ কি। তিনি নাকি রংপুর চার আসন থেকে মনোনয়ন পেয়েছেন এনসিপি থেকে। How come, কিভাবে সম্ভব? যদি পিআর পদ্ধতি আপনি অ্যাকসেপ্ট করেন, আপনি পিআর পদ্ধতি নিয়ে সমালোচনা করেন, আলোচনা করেন, তবে আপনাকে কেন এখানে মনোনয়ন দিবে? আমাদের তো শুনেছি যে পিআর মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সেটা কি আপনি ডিরেক্টলি না ইনডিরেক্টলি না ইনভার্সলি আপনি ক্লিয়ার করেন সবাইকে। সেখানে তো মনোনয়ন কেউ পাবে না, সেখানে কিন্তু আপনি ভোট দিয়ে আসবেন, কিন্তু মনোনীত ব্যক্তিকে আপনি কখনো চোখে দেখবেন না। সেটা কে নির্ধারণ করবে জানেন? রাজনৈতিক দল। কত কত ভাবে কত চিন্তা করে তারা এটা সাজিয়েছে, কারণ তাদের জনসমর্থন নেই। এইটাই সত্যি, এইটাই রিয়েলিটি। ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদ সবচেয়ে বৃহত্তর এবং সবচেয়ে জনপ্রিয়, এবং আমাদের নেতা আপনি দেখেছেন কত দূর থেকে, আট হাজার মাইল দূর থেকে এই দলকে সংঘবদ্ধ করেছে, এই দলকে শক্তিশালী করেছে। ওরা প্রতি মুহূর্তে, ওরা প্রতি সেকেন্ডে ভয় পায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, যার জন্য প্রতিদিন প্রতিনিয়ত একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়।